মনুবাজার থানার অধীন কলাছড়া এলাকায় গত নভেম্বর মাসে ওএনজিসি দেবী ইঞ্জিনিয়ারিং কোম্পানি নামে একটি সংস্থা বোম ব্লাস্টিং এর কাজ শুরু করে। এই কাজে এলাকার মোট 1200 শ্রমিককে যুক্ত করে এই কোম্পানিটি। কাজের জন্য এলাকায় প্রায় 88টি গাড়ি নিয়োগ করা হয়। শ্রমিকরা নভেম্বর এবং ডিসেম্বর এই 2 মাস কাজ করেন, কিন্তু এখন পর্যন্ত কোনো শ্রমিক তাদের কাজের পারিশ্রমিক পাননি। এই অবস্থায় বকেয়া মজুরির দাবিতে বুধবার সংশ্লিষ্ট শ্রমিকরা ঐক্যবদ্ধ হয়ে কলাছড়া এলাকায় 8 নং জাতীয় সড়ক অবরোধ করেন। শ্রমিকদের সাথে যুক্ত হন বঞ্চিত গাড়ির মালিকরাও। জাতীয় সড়ক অবরোধের খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যান মনুবাজার থানার ওসি সঞ্জীব দেববর্মা, ডিসিএম রতন দাস, এলাকার নেতৃত্ব বিপ্লব সেন সহ অন্যান্যরা। তারা সড়ক অবরোধে সামিল শ্রমিকদের সাথে কথা বলেন এবং অবিলম্বে তাদের বকেয়া মজুরি প্রদানের উদ্যোগ গ্রহণ করার আশ্বাস দেন। পুলিশ এবং প্রশাসনের আধিকারিকদের আশ্বাস পেয়ে প্রায় 1 ঘন্টা বাদে বঞ্চিত শ্রমিকরা জাতীয় সড়ক অবরোধ মুক্ত করেন। এদিন এক বঞ্চিত শ্রমিক জানান, এর আগেও একই দাবিতে কলাছড়া এলাকায় তারা জাতীয় সড়ক অবরোধ করেন। সেই সময়ও তাদের আশ্বস্ত করা হয়েছিল এক সপ্তাহের মধ্যে বকেয়া মিটিয়ে দেওয়া হবে, কিন্তু দেওয়া হয়নি। তাই তারা বাধ্য হয়ে আন্দোলনে সামিল হয়েছেন।
আচ্ছা, এখানে যে রাস্তা রোকো, মূল বিষয়টা কি?
এখানে যে রাস্তা অবরোধ মূল বিষয়টা হলো, আমরা গত মাস ধরে আমরা ওএনজিসি কাজ করি। তারপর আমরা 2 মাস আগে আমরা কাজ করতেছি এখন।
কোন কোম্পানি ওএনজিসির?
দেবী কোম্পানির। আমরা কাজ করে এখনো আমরা টাকাটা পাইতাছি না। তাহলে আমরা এখানে অবরোধ করতে লাগতেছি। তারপর আমরা সব তো আমরা দিন মজুরি কাজ করে খাই। তারপর আমরা যে দিন মজুরি তা এখন এত কাজ করে আপনার কোম্পানিরা সব বাগের গেছে। আমি এখানে, আমি যে আমার ব্যক্তিগত আমি ইন্টারভিউটা দিতে চাইছি, আমি as a degree করে আমি এই কাজটা করতেছি। এখন আমার ডিগ্রিটা কি মূল্য? আমি as a B.Ed, MA পড়ে এখন আমার সব কমপ্লিট হইতাছে। এখন আমি এই কাজটা করতে লাগতেছি। এই কাজটা সরকার কেন বুঝতে চাইছে না?
করতে গিয়েও পয়সা পাইতেছেন না।
পয়সা পাইতেছি না।
আচ্ছা, গত কিছুদিন আগেও তো এখানে সেই একই অবস্থা, পয়সার জন্য বা শ্রমিকের পারিশ্রমিকের জন্য রাস্তা রোকো হয়েছিল।
জানা গেছে, এদিন অবরোধ স্থল থেকে দেবী ইঞ্জিনিয়ারিং কোম্পানির ম্যানেজিং ডাইরেক্টর গঙ্গাধর রাওকে প্রশাসনের পক্ষ থেকে অবরোধ স্থলে আসার জন্য জানানো হয়। প্রশাসনের খবর পেয়ে ম্যানেজিং ডিরেক্টর ঘটনাস্থলে উপস্থিত হন। ম্যানেজিং ডিরেক্টরকে সামনে রেখে এলাকার বিশিষ্ট নেতৃত্ব বিপ্লব সেন এবং প্রশাসনিক আধিকারিকরা বঞ্চিত শ্রমিকদের নিয়ে একটি সভা করেন। এই সভায় দেবী ইঞ্জিনিয়ারিং কোম্পানির ম্যানেজিং ডিরেক্টর, ডিসিএম এবং মনুবাজার থানার ওসির সামনে সমস্ত শ্রমিকদের পাওনা মিটিয়ে দেওয়ার আশ্বাস দেন। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।